মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতকে কটাক্ষ করেই চলেছেন। কখনো তিনি ভারতকে শুল্ক রাজা বলছেন, আবার কখনো তিনি ভারতের অর্থনীতিকে মৃত বলেন। এবার ট্রাম্প ভারতীয় পণ্য আমদানির ওপরে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছেন, কারণ ভারত রাশিয়ার তেল কেনা বন্ধ করেনি। তার একতরফা সিদ্ধান্তের আগে তাকে কিন্তু এটাও মনে রাখতে হবে, মানে ট্রাম্পকে এটাও মনে রাখতে হবে যে ম্যাকডোনাল্ডস এবং কোকাকোলা থেকে শুরু করে অ্যামাজন এবং অ্যাপল পর্যন্ত অনেক বড় বড় সংস্থা কিন্তু ভারতেও তাদের ব্যবসা ছড়িয়ে রেখেছে। আজ ভারত আমেরিকার সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার। এমন পরিস্থিতিতে যদি ভারত প্রতিশোধ নেয় তাহলে আমেরিকাকে ঠিক কী পরিণতি ভোগ করতে হবে বুঝতে পারছেন? Welcome to Keyswar cafe. Keyswar ক্যাফের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি তমাল শুরু করছি আজকের এই ভিডিওটা। ট্রাম্প ভারতকে মৃত অর্থনীতি বলেছেন, ভারতের অর্থনীতিকে মৃত বলেছেন, কিন্তু অনেক আমেরিকান সংস্থার ব্যবসা সেই ভারতেই, সেই মৃত অর্থনীতির মধ্যেই কিন্তু ফুলে ফেঁপে উঠছে উঠেছে। দেশের এমন কোনো ক্ষেত্র নেই যেখানে আমেরিকান সংস্থাগুলি উপস্থিত নেই। অবশ্যই আমেরিকার ভারতের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের ফলে ভারতীয় রপ্তানি প্রভাবিত হবে, কোনো সন্দেহ নেই। কিন্তু ভারত যদি প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয় তাহলে আমেরিকার হাজার হাজার কোটি কোটি টাকার ক্ষতি হবে। ভারতে ব্যবসা করছে অনেক আমেরিকান কোম্পানি, সেই সুদীর্ঘ তালিকায় কারা কারা আছে জানেন? Agilent, Amazon, Adobe, American Express, Amway, Apple, Coca Cola, PepsiCo, Ford, Caterpillar, General Motors, Gillette, Google, Honeywell India, I B M, Argotec, Intel, J P Morgan, McDonald, MetLife, Microsoft, Morgan Stanley, Pizza Hut, K F C, Timex, Whirlpool. তালিকাটা বিশাল, দীর্ঘকায়। প্রযুক্তি থেকে শুরু করে অটোমোবাইল, ব্যাংকিং এবং ফিনান্স, এমন কোনো ক্ষেত্র নেই যেখানে আমেরিকান সংস্থা নেই। এবার ভারতের শীর্ষ কুড়িটি IT কোম্পানির কথাই ধরুন তো, যেগুলোর বেশিরভাগই আমেরিকান। আমেরিকান কোম্পানিগুলোতে ভারতে বিনিয়োগ করে বিশাল মুনাফা অর্জন করছে। হ্যাঁ, আমেরিকান কোম্পানিগুলো ভারতে বিনিয়োগ করে বিশাল মুনাফা অর্জন করছে। ভারত ও আমেরিকার মধ্যে বাণিজ্য খুব বড় পরিসরে হয়, কিন্তু দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে দুই দেশের মধ্যে মোট একশো একত্রিশ দশমিক চুরাশি বিলিয়ন মার্কিন ডলারের বাণিজ্য হয়েছিল। এই সময় আমেরিকায় ভারতের রপ্তানি ছিল ছিয়াশি দশমিক একান্ন বিলিয়ন মার্কিন ডলার। আর ওই একই সময় আমেরিকা ভারতে পঁয়তাল্লিশ দশমিক তেত্রিশ বিলিয়ন ডলারের পণ্য পাঠিয়েছে। এটি যদিও একদম সাম্প্রতিক ঘটনা নয়, তবে তবুও বলতে হয় ভারত কিন্তু বহু বছর ধরে আমেরিকার একটা প্রধান বাণিজ্যিক অংশীদার। একই দিকে ভারত আমেরিকা থেকে পেট্রোলিয়াম পণ্য, বিমানের যন্ত্রাংশ, কয়লা কেনে। অন্যদিকে আমেরিকা কি কেনে? আমেরিকা ভারত থেকে ওষুধ, প্রযুক্তি, রত্ন এবং গয়নার মতন অনেক পণ্যও কেনে। অর্থাৎ উভয়ই একে অপরের ওপর নির্ভরশীল।
সম্প্রতি আম আদমি পার্টির সাংসদ অশোক কুমার মিত্তাল ট্রাম্পের শুল্ক নীতির একটা সমালোচনা করেছেন, করে তাতে তিনি ট্রাম্পকে একটা খোলা চিঠিতে তিনি লিখেছেন, আপনি ভারতকে মৃত অর্থনীতি বলছেন, কিন্তু এই মৃত অর্থনীতি বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি, এটি শীঘ্রই তৃতীয় হয়ে উঠবে। কে লিখেছে সেটা বড় কথা নয়, কিন্তু কথাটা খুব একটা ভুল নয়। কিন্তু ভারতীয় পণ্যের ওপর গত তিরিশে জুলাই পঁচিশ শতাংশ শুল্ক আরোপের কথা ঘোষণা করেছেন ডোনাল্ড ট্রাম্প। শুধু তাই নয়, তিনি হুঁশিয়ারি দেন যেসব দেশ রাশিয়া থেকে তেল বা অস্ত্র কিনবে তাদের ওপর শীঘ্রই কঠোর বাণিজ্যিক শাস্তি লাগানো হতে পারে। তার বক্তব্য, আমার কোনো আগ্রহ নেই ভারত কি করছে রাশিয়ার সঙ্গে, কারণ দুটোই নাকি মৃত অর্থনীতি। আমি শুধু বলছি আমেরিকার স্বার্থে আমি শুল্ক বসাবো, মানে তার নিজের স্বার্থে, যে স্বার্থে তারা সব কিছু করে। তিনি আরও বলেন, যদি রাশিয়ায় শান্তি চুক্তিতে সম্মত না হয় তাহলে যেসব দেশ তেল কিনছে তাদের ওপর একশো শতাংশ পর্যন্ত আমদানি শুল্ক বসানো হতে পারে। ফের বিস্ফোরক ডোনাল্ড ট্রাম্প। ভারতীয় অর্থনীতিকে মৃত বলে ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট। কিন্তু এই বিতর্কের মধ্যে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, তবে কি সত্যি আমাদের অর্থনীতি মৃত? এর জেরে কি আসতে চলেছে বা আসতে পারে তেমন কোনো বড় বিপর্যয়? দেখুন, কোনো দেশের অর্থনীতির গতি পুরোপুরি থেমে গেলে বিশেষজ্ঞরা তাকে মৃত বলে উল্লেখ করে থাকেন। তাদের যুক্তি, নানান কারণে এটা হতে পারে। মূলত যুদ্ধ, প্রাকৃতিক বিপর্যয় বা মহামারীর কারণে অনেক সময় পুরোপুরি থমকে যায় অর্থনীতির চাকা। এছাড়া দেউলিয়া রাষ্ট্রের পক্ষেও অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাওয়া অসম্ভব। এই ধরনের দেশই মৃত অর্থনীতির তালিকায় পড়বে। কিন্তু ভারতের অবস্থা কিন্তু একেবারেই সেরকম নয়। উল্লেখ্য মোট অভ্যন্তরীণ, এবার একটু ভালো করে শুনুন, উল্লেখ্য মোট অভ্যন্তরীণ উৎপাদন বা জিডিপির মানে গ্রস ডোমেস্টিক প্রোডাক্টস, এই সূচকের উপর নির্ভর করে কোন অর্থনীতির, কোন দেশের অর্থনীতি, এই সূচকের উপরই মূলত নির্ভর করে কোন দেশের অর্থনীতি কতটা ভালো বা খারাপ তা পরিমাপ করা হয়। সেদিক থেকে বিশ্বের প্রথম প্রথম পাঁচের নাম রয়েছে কার? নয়াদিল্লির। এশিয়ার উন্নয়নশীল দেশগুলোর তালিকায় দ্বিতীয় স্থান পেয়েছে ভারত, এক নম্বরে রয়েছে চীন। সূচকের এহেন ঊর্ধ্বমুখী অবস্থা কিন্তু আদতেও মৃত অর্থনীতির লক্ষণ নয়, এটা আমরা বলছি না, বলছেন আর্থিক বিশ্লেষকরা। বড়জোর আপনি বলতেই পারেন এখানে সম্পদের বিকেন্দ্রীকরণ হচ্ছে না, সমাজের অর্থনৈতিক সাম্য মোটেও ঠিকঠাক কাজ করছে না, কিন্তু তা বলে বিশ্বের অন্যতম বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্রকে সোজা মৃত অর্থনীতি বানিয়ে ছাড়লেন। দেখুন, একেবারে চলতি বছরের জিডিপি নমিনালের নিরিখে, হ্যাঁ জিডিপি নমিনালের নিরিখে বিশ্বের তিরিশটি বৃহত্তম অর্থনীতির দেশগুলির তালিকায় পাঁচ নম্বরে রয়েছে ভারত। হ্যাঁ, পাঁচ নম্বরে রয়েছে ভারত। নয়াদিল্লির সামনে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন মানে ইইউ, চীন, জাপান এবং জার্মানি। এর মধ্যে ইইউ আবার ইউরোপের মানে ইউরোপীয় ইউনিয়ন আবার ইউরোপের সাতাশটি দেশের সংগঠন, যার মধ্যে রয়েছে কে? France, Italy, Austria, Belgium, Denmark, নেদারল্যান্ডসের মতন একাধিক দেশ।
অন্যদিকে জিডিপি পিপিপি, আগেরটা ছিল জিডিপি নমিনাল, এটা জিডিপি পিপিপির মানে পারচেজিং পাওয়ার প্যারিটির দিক থেকে ওই তালিকায় তৃতীয় স্থান পেয়েছে ভারত। মুদ্রাস্ফীতিকে হিসেবে না রেখে একটা নির্দিষ্ট সময়ের, হ্যাঁ মুদ্রাস্ফীতিকে হিসাবে না রেখে একটা নির্দিষ্ট সময়ের নিরিখে কোনো দেশের মধ্যে উৎপাদিত পণ্যের মোট মূল্যের সূচক হলো জিডিপি নমিনাল। অন্যদিকে কোনো রাষ্ট্রের পণ্য ক্রয়ের ক্ষমতাকে মাপা হয় জিডিপি পিপিপির মাধ্যমে। এবার দ্বিতীয়টির ক্ষেত্রে প্রথম স্থানে রয়েছে চীন এবং যুগ্মভাবে দ্বিতীয় স্থানে রয়েছে আমেরিকা ও ইইউ মানে ইউরোপীয় ইউনিয়ন। এবার সরকারি তথ্য বলছে, সরকারি তথ্য অনুযায়ী জিডিপি নমিনালের দিক থেকে গত শতাব্দীর আশির দশক পর্যন্ত ভারতের অর্থনীতি কিন্তু ছিল অনেকটাই মৃত। ওই সময় সূচকের বৃদ্ধি প্রায় হতো না বললেই চলে। এবার উনিশশো একানব্বই সালে দেশে আর্থিক উদারনীতির প্রবর্তন করেন কে, মানে সূচনা করেন কে? না নরসিমা রাও মন্ত্রিসভার তৎকালীন অর্থমন্ত্রী ডক্টর মনমোহন সিং। তার নেওয়া পদক্ষেপে সারা বিশ্বের সামনে উন্মুক্ত হয় এদেশের বাজার, আর সেই শুরু। এর ফলে মাত্র চার বছরের মধ্যে জিডিপি নমিনালের নিরিখে বিশ্বের শক্তিশালী অর্থনৈতিক দেশগুলোর তালিকায় সতেরো নম্বর স্থানে উঠে আসে ভারত। এবার দু হাজার পাঁচ সালে দু হাজার পাঁচ সালে আরও চার ধাপ লাফিয়ে নয়াদিল্লি পৌঁছয় কত নম্বরে? তেরো নম্বরে। তবে আর্থিক বিশ্লেষকরা কিন্তু মনে করেন এদেশের অর্থনীতিতে সত্যিকারের গতি আসে দু হাজার দশ সালে, কারণ সে বছর প্রথম দশে ঠাঁই পায় ভারত। পরবর্তী পাঁচ বছর দশম স্থান ধরে রাখে নয়াদিল্লি। এই সময়সীমাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করছেন তারা, কারণ এরপর আর সরকারকে পেছন ফিরে তাকাতে হয়নি। দু হাজার কুড়ি সালে কোভিড অতিমারি থাকা সত্ত্বেও জিডিপি নমিনালের তালিকায় কিন্তু সাত নম্বরে ঠাঁই পায় ভারত, হ্যাঁ সাত নম্বরে। আর এবছর এবছর সেখান থেকে আরও দুধাপ ওপরে উঠেছে সূচক। এবার বিশেষজ্ঞদের দাবি, দেশের আর্থিক বৃদ্ধির এই গতি বজায় থাকলে দু হাজার ত্রিশ সালের মধ্যে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক দিক থেকে দেশে পরিণত হবে ভারত। আর এদেশের এদেশের বৃদ্ধির সূচক নিয়ে চাঞ্চল্যকর পূর্বাভাস দিয়েছে স্বয়ং আন্তর্জাতিক অর্থ ভাণ্ডার বা আইএমএফ, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এবং বিশ্বব্যাংক। তাদের রিপোর্ট অনুযায়ী, তাদের রিপোর্ট বলছে চলতি আর্থিক বছর বছর মানে দু হাজার পঁচিশ ছাব্বিশ, তাদের রিপোর্ট বলছে চলতি আর্থিক বছর মানে দু হাজার পঁচিশ ছাব্বিশ শেষ হতে হতে তালিকায় চার নম্বর স্থানে পৌঁছে যাবে নয়াদিল্লি। আর আইএমএফ এর পূর্বাভাসে বলা হয়েছে এই অর্থবর্ষে মানে দু হাজার পঁচিশ ছাব্বিশে দেশের আর্থিক বৃদ্ধির হার থাকবে ছয় দশমিক চার শতাংশ। এই দিক থেকে চীনকে পেছনে ফেলবে ভারত। দ্বিতীয় স্থানে দ্বিতীয় স্থানে থাকা বেজিংয়ের আর্থিক বৃদ্ধির সূচক থাকতে পারে চার দশমিক আট শতাংশ। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক বৃদ্ধি এক দশমিক নয় শতাংশ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার তাৎপর্যপূর্ণ বিষয় হলো, প্রথম দশে থাকা আর কোনো দেশের সূচক এক দশমিক পাঁচ শতাংশের গণ্ডি কিন্তু পেরোবে না। তবে মজার বিষয় কি জানেন, যে ভারতকে মৃত অর্থনীতির দেশ বলছে ট্রাম্প, সেই মার্কিন স্মার্টফোনের বাজারে ইতিমধ্যেই খেল দেখাচ্ছে কে বলুন তো? ভারত।
চীনকে সরিয়ে ধীরে ধীরে সেখানে জায়গা পাকা করছে নয়াদিল্লি। সম্প্রতি প্রকাশ্যে এসছে একটা চাঞ্চল্যকর তথ্য। কি সেটা? সেখানে বলা হয় যে চলতি বছরের প্রথম পাঁচ মাসে আমেরিকায় আমদানি করা প্রতি তিনটি স্মার্টফোনের মধ্যে একটি হলো মেড ইন india। এবার আর্থিক বিশ্লেষকদের দাবি, এই গতি বজায় থাকলে আগামী তিন থেকে চার বছরের মধ্যে যুক্তরাষ্ট্রের বাজারে সিংহভাগ দখল করবে ভারতের মাটিতে তৈরি স্মার্টফোন। এবার এবছরের জুলাইয়ের শেষ সপ্তাহে বিদেশ থেকে আমদানি করা স্মার্টফোন সংক্রান্ত তথ্য প্রকাশ করে মার্কিন যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক বাণিজ্য কমিশন বা ইউএসআইটিসি মানে United States International Trade Commission জানিয়েছে, সেই রিপোর্টে বলা হয়েছে দু হাজার পঁচিশ সালের প্রথম পাঁচ মাসে ভারত থেকে আমেরিকায় স্মার্টফোনের আমদানি বৃদ্ধি পেয়েছে কতটা? তিন গুণ। আর তাৎপর্যপূর্ণ বিষয় হলো, গত বছর মানে দু হাজার চব্বিশে নয়াদিল্লি থেকে ওয়াশিংটনে স্মার্টফোন আমদানির পরিমাণ ছিল এগারো শতাংশ। হ্যাঁ, নয়াদিল্লি থেকে ওয়াশিংটনে স্মার্টফোন আমদানির পরিমাণ ছিল এগারো শতাংশ। আর এবছর ইতিমধ্যেই সেই সূচক তিরিশ শতাংশে পৌঁছে গেছে। এবার মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশাসন জানিয়েছেন, এই বছরের জানুয়ারি থেকে মে মাসের মধ্যে দু কোটি তেরো লক্ষ মেড ইন india স্মার্টফোন আমদানি করেছে আমেরিকা। দু হাজার চব্বিশ সালে সাতশো কোটি ডলারের স্মার্টফোন ভারত থেকে পৌঁছেছিল যুক্তরাষ্ট্রের বাজারে। আর এই বছরে ইতিমধ্যেই সেটা একশো বিরাশি শতাংশ বৃদ্ধি পেয়ে নশো পঁয়ত্রিশ কোটি ডলার স্পর্শ করে ফেলেছে। এবার ভারতের পাশাপাশি রাশিয়ার অর্থনীতিকেও মৃত বলে উল্লেখ করেছেন ট্রাম্প। আর এর পরপরই এরপরেই কেন্দ্রের পদস্থ আধিকারিকদের সঙ্গে দেখা করেন মস্কোর রাষ্ট্রদূত। পরে বিবৃতি জারি করে এক ইস্যুতে নয়াদিল্লির পাশে থাকার বার্তা দেন তিনি। এবং এই ইস্যুতে এই ইস্যুতে কিন্তু মুখ খুলেছেন রুশ নিরাপত্তা কাউন্সিলের চেয়ারম্যান তথা সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। বর্ষিয়ান মার্কিন প্রেসিডেন্টকে উল্টে এক হাত নেন দিমিত্রি। তিনি বলেন, আপনি ভারত ও রাশিয়ার অর্থনীতিকে মৃত বলে বিপজ্জনক এলাকায় ঢুকে পড়েছেন। আপনার প্রিয় সিনেমাগুলোর মধ্যে the walking ডেডের কথা মনে পড়ে? কি ভয়ঙ্কর ছিল তার সেই মৃত হাত, অথচ তার কোনো অস্তিত্ব নেই, কখনো ছিল না। রাশিয়ার পাশাপাশি ভারতের পাশে দাঁড়িয়েছে ইরানও। এই ব্যাপারে এক্স হ্যান্ডেলে একটা পোস্ট করে নয়াদিল্লির তেহরানের দূতাবাস। হ্যাঁ, এই ব্যাপারে এক্স হ্যান্ডেলে একটা পোস্ট করে নয়াদিল্লির তেহরানের দূতাবাস। সেখানে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র অর্থনীতিকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। ভারত ও ইরানের মধ্যে স্বাধীন দেশের ওপর ইচ্ছে মতো নিষেধাজ্ঞা চাপিয়ে তাদের উন্নতিতে বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তাদের জোর করে চাপিয়ে দেওয়া বৈষম্যমূলক পদক্ষেপগুলি আন্তর্জাতিক আইনের পরিপন্থী। এতে আঘাতপ্রাপ্ত হচ্ছে একটা দেশের সার্বভৌমত্ব, যা আর্থিক সাম্রাজ্যবাদের আধুনিক রূপ। গত তিরিশে জুলাই নিজের সমাজ মাধ্যম প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে নয়াদিল্লি ও মস্কোকে নিশানা করে একটি পোস্ট করেন ট্রাম্প। সেখানে তিনি লেখেন, ভারত রাশিয়ার সঙ্গে কি করছে তাতে আমার কিছু যায় আসে না। ওরা ওদের মৃত অর্থনীতিকে একসঙ্গে ধ্বংস করতেই পারে। আমি সব সবার জন্য চিন্তা করি। আমরা ভারতের সঙ্গে খুব কম ব্যবসা করেছি, কারণ নয়াদিল্লির শুল্ক অনেক বেশি। একে বিশ্বের সর্বোচ্চ বলা যেতে পারে নাকি। এবার রাশিয়া ও আমেরিকার মধ্যে প্রায় কোনো ব্যবসা নেই বললেই চলে। তার এই পোস্টের পরেই শুরু হয় হইচই।
কেন্দ্রের ক্ষমতাসীন সরকারের তরফে দাবি করা হয় আমাদের অর্থনীতি মোটেই মৃত নয়, বরং দ্রুতগতিতে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ হওয়ার পথে ছুটে চলেছে ভারত। ভারতীয় অর্থনীতিকে মৃত বলার পাশাপাশি এদেশের পণ্যে পঁচিশ শতাংশ আমদানি শুল্ক চাপিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সে তো জানা কথা। পাশাপাশি রাশিয়ার সঙ্গে ব্যবসা করার জন্য দিতে হবে আলাদা করে জরিমানা। এছাড়াও ইরান থেকে খনিজ তেল কেনার জন্য এদেশের ছটি সংস্থার ওপর পড়েছে নিষেধাজ্ঞার কোপ। ভাবুন একবার, এই পরিস্থিতিতে নয়াদিল্লির আর্থিক বৃদ্ধির হার কুড়ি থেকে তিরিশ বেসিস পয়েন্ট পর্যন্ত কমতে পারে বলে পূর্বাভাস দিয়েছে ইতিমধ্যেই একাধিক আর্থিক মূল্যায়ন সংস্থা। তবে এদেশের আর্থিক কর্মকাণ্ডের বেশিরভাগটাই দেশীয় চাহিদার ওপর নির্ভরশীল হওয়ায় অর্থনীতিতে হয়তো বিরাট কোনো ধাক্কা লাগবে না। তবুও ব্রোকারেজ সংস্থা বার্কলেজের ব্যাখ্যা, অগাস্ট থেকে ভারতীয় পণ্যে আমেরিকার কার্যকর শুল্কের হার অনেকটাই বাড়বে, যা ট্রাম্প ক্ষমতায় আসার আগে দুই দশমিক সাত শতাংশ ছিল এবং নব্বই দিনের স্থিতাবস্থার সময় এগারো দশমিক ছয় শতাংশ ছিল, তুলনায় অনেকটাই বেশি। অন্যদিকে এদেশে মার্কিন পণ্যের কার্যকর শুল্ক কমে দাঁড়িয়েছে এগারো দশমিক ছয় শতাংশ। এবার ট্রাম্পের শুল্ক নীতিতে ওষুধ, রত্ন এবং পোশাক শিল্প হয়তো কিছুটা ধাক্কা খাবে। তেল আমদানির উৎস পরিবর্তনের ক্ষেত্রে নয়াদিল্লির তেমন সমস্যা হওয়ার কথা না। এছাড়া শেয়ার বাজারে সংশ্লিষ্ট শুল্কের কোনো প্রভাবই পড়েনি। উল্টে এর জেরে রাশিয়া, ইরান এবং ব্রাজিলের সঙ্গে নয়াদিল্লির সম্পর্ক আরও মজবুত হওয়ার রাস্তা কিন্তু খুলে গেছে। তাই বেগতিক দেখে আমেরিকা এবার চীনের সঙ্গে নরম মনোভাব নিতে শুরু করলো কিনা সেটা নিয়েও কিন্তু উঠছে প্রশ্ন। কারণ কারণ একটাই, এতদিন চীন ও রাশিয়া নিয়ে হম্বিতম্বি, প্রচুর হম্বিতম্বি করার পর ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার নিজেই ঘোষণা করেছেন যে চীনের ওপর আরোপ করা বাণিজ্য শুল্ক কার্যকরের সময়সীমা পিছিয়ে দেওয়া হলো আরও নব্বই দিন, আরও নব্বই দিন বেশি সময় দেওয়া হলো চীনকে। প্রসঙ্গত, ট্রাম্পের বাণিজ্য যুদ্ধ ঘোষণার পর থেকে ভারত না করলেও চীন কিন্তু একে একে আমদানি ও রপ্তানি ক্ষেত্রে কঠোর নিয়ন্ত্রণ শুরু করেছে। এবার আমেরিকায় ক্রিটিক্যাল মিনারেলস রপ্তানি কমিয়ে দিয়েছে কে? বেজিং। এবার মঙ্গলবার চীন আরোপ করেছে, কিছুদিন আগেই চীন আরোপ করেছে চিপ আমদানির ওপরেও নিয়ন্ত্রণ। মূলত মূলত মার্কিন সংস্থা এনভিডিয়া যে চিপ রপ্তানি করে তা চীনে ঢোকা বন্ধ করার হুঁশিয়ারি দিয়েছে বেজিং। আর এই হাঁকডাক রীতিমতো আতঙ্কে ফেলেছে মার্কিন বহুজাতিক সংস্থাগুলোকে। কারণ এরপর কারণ এরপর যদি আইফোন উৎপাদনের ওপর অতিরিক্ত শুল্ক চীন চাপিয়ে দেয় তাহলে অ্যাপল পড়বে মহাসংকটে। সুতরাং ধীরে হলেও ট্রাম্প শুল্ক যুদ্ধের আঁচ কিন্তু টের পেতে শুরু করেছেন। সময়টা কিন্তু এসে গেছে যখন একতরফা দাদাগিরি দেখিয়ে একাধিক দেশের অর্থনীতিকে মৃত বলে ঘোষণা করে দেওয়া যেতেই পারে, তাদের ওপর শুল্কের বোঝা চাপানো যেতেই পারে, কিন্তু এখন সেই সময়টাও এসে গেছে পাল্টা আমেরিকার চোখে চোখ রেখে মোক্ষম উত্তর দেওয়ার জন্য যে বিপক্ষের একাধিক দেশ তৈরি, সেটা কিন্তু মার্কিন মুলুক বুঝতে পারছে। আর সেটা যত তাড়াতাড়ি বুঝে যায় ততই কিন্তু মঙ্গল।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তার আগে আবারও বলে যাই, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে প্লিজ ভুলবেন না বন্ধুরা। আপনাদের সাবস্ক্রিপশন আমাদের ভালো কাজ করার জন্য একটা অত্যন্ত বড় মোটিভেশন। ভালো থাকবেন।